ও বাবা, পাপা,
বাহুবলী আসে, বাহুবলী লুঙ্গি খুলে গেছে। আমাকে কিছু না খেতে দিয়ে নিজের চানাচুর কিনে এনেছে, চানাচুর খাচ্ছে, আর আমাকে খালি রোগা করে দেবে না খাইয়ে খাইয়ে। আর হ্যাঁ, স্মার্ট বাজার না, অন্য জায়গায় যাচ্ছি। গাড়ি চালাচ্ছে, একদম গেঞ্জিটা ম্যাচিং হয়ে গিয়েছে ওর গাড়ির সাথে। আর কি বলছিলাম, কালকে একটা জায়গায় যাব, যদি যাওয়া হয় তাহলে শেয়ার করব, ঠিক আছে বন্ধু?
গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার আর তাইহানের ছুটি জন্মাষ্টমীর জন্য, আর সোমবার মানে তাইহানের পাপারও ছুটি। তো এইমাত্র ব্রাশ করে এখন খাচ্ছি গ্রিন টি দুজনা, তাইহানের পাপা আর আমি। আর তাইহান তো এখন ঘুমাচ্ছে। আর আজকে একটু ও বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাব বৃষ্টির মধ্যে, ফের তো চলে আসতে হবে সন্ধ্যাবেলায়, তাই আর গেলাম না, মাকে বারণ করে দিলাম অন্য সময় যাব। তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, বাহুবলী আসে, বাহুবলী লুঙ্গি খুলে গেছে। এই যে তাইহানের গাড়ি এনেছে।
কালো বাজ আকাশ, সেই
আজকে না কিছু শ্যুট করা হয়নি, কালকে তো চিকেন করা ছিল, আজকে শুধু ডাল করেছি। আর আমার শাশুড়ি নিচে কি রান্না করেছে গো মা?
লাউ শাক আর মাছ ঝোল।
লাউ শাক আর মাছ ঝোল। এখানে আবার কোত্থেকে ঘুড়ি পেয়েছে, ঘুড়ি ওড়াচ্ছে। আজকে পাপার ছুটি, আনন্দ হচ্ছে।
তোমার পায়ে দড়ি।
হ্যাঁ তো এই সজনা না নজনা গাছটা দেখো, একদিন পাতা বাটা করে খাওয়াবো, ঠিক আছে? এগুলোও অনেক বড় হয়ে গিয়েছে দেখো। তা থেকে ছাদে ঘুড়ি পড়েছিল, দেখো না, এ আবার নাচতে শুরু করেছে। সুতো আছে অনেকটা বড়, তাহলে
না না, হাওয়া ওইদিকে, ও আমি উল্টো দিকে ঘোরাচ্ছি।
এগুলো পুরো গোলাপের মতো লাগে না? দেখো ঘুড়ি উড়িয়ে ফেলেছে।
ঘুমিয়ে তো নেই তো
তো আজকে তো ব্লগ কিছুই শুট করা হয়নি, তো এগুলোই দেখো তোমরা।
বাবু। হ্যালো দেখো,
তাইহান গাড়ি চালাচ্ছে, একদম গেঞ্জিটা ম্যাচিং হয়ে গিয়েছে ওর গাড়ির সাথে। কটা বাজে? 12টা বেজে পার না? তো স্নান খাওয়া কিছুই হয়নি আমাদের, তো ছাদে এসেছি একটু টাইম পাস করতে। আর তাই এনে পাপার লাঠাইটা দেখো, দেখি লঙ্কা কাটার মেশিন।
এই বাদ পড়তে শুনলো।
হ্যাঁ
কিরম করে তোলে, এরম
হ্যাঁ।
ও পাপা, পাপা, তোমার বাদ পড়বে, অন্ধকার করলো, অন্ধকার।
হুম হুম।
কি সেন্ট, এটা এখানে বসে বসে খেয়ে
বসে বসে যেন লঙ্কা খাই।
ঠিক আছে, আর তুলবো না, কালকের অনেকগুলো তুলেছি।
বাবু বাবু তুমি একটু তুলবে? না বাবু, তুমি লঙ্কা তোলো।
ওই তো, ওইটা কোনটা দিয়েছি?
লঙ্কা ওই তো
এই তো, এইটা।
তুলেছো?
ছোট ছোট তুলে দিয়েছি।
এই কটা আরো তুলে নাও না কটা।
না থাক। তো এই গাছে দেখো সার দিচ্ছে। আর তুমি যখনই এই আমি ভিডিও করি সেই দিন এই সারটাই পড়ে থাকো কেন বলো তো?
চাষের ইউনিফর্ম হয়ে গেছে।
তো তাই বৃষ্টি হচ্ছে বলে তাইহানকে নিচে দিয়ে এসছি, আমি একটু ভিডিও করতে আসলাম। দেখো আমাদের কি বলে এটাকে, হ্যাঁ
এসি ইনভার্টার না, এসি ইনভার্টার ওই।
এসি। চুপ করো, আমি কিচ্ছু জানি না, স্যাতলা পড়ে গিয়েছে। দেখো বন্ধুরা, ভূত বেরিয়েছে, ভূত ঝাড় দিয়ে। তাইহান সব খাটের তলায় এই কাগজগুলো করেছিল, ফেলেছিল, আর এখানটা রং করে দিয়েছিল, ওগুলো সব ঘষে ঘষে তুললাম। চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, এগুলো সব মুছলাম। ধুলোটা বাইরে বের করে দিয়ে ফেলে আসছি। ধুলোটা বাইরে ফেলে এসেছি, আর চাদরটা আজকে চেঞ্জ করলাম, পরিষ্কার হয়ে গিয়েছে সব। তো বন্ধুরা এখন দেখো 7:15 বাজে। দুধ শেষ হয়ে গিয়েছিল, চায়ের দুধ এই দোকান থেকে কিনতে পাঠিয়েছিলাম। তো দুধ তো এনেছে, তার সাথে দেখো আমাকে কিছু না খেতে দিয়ে নিজের চানাচুর কিনে এনেছে, চানাচুর খাচ্ছে, আর আমাকে খালি রোগা করে দেবে না খাইয়ে খাইয়ে।
আমি এটা দিয়ে খাবো, কি করবো আর, দুঃখের বিষয়। খাও খাও, মোমো টোমো পেলে তো আনতে পারতে, চানাচুর নিয়ে এসছে, চানাচুর তো আরো ক্ষতি,
মোমোটা ঠিক ছিল।
মোমোটা তাও আর থাক
হ্যাঁ দুঃখ করো না, একটুখানি দিচ্ছি তোমাকে, একটুখানি তোমার খাওয়া হবে, অথচ তোমার কিচ্ছু হবে না।
না, কটুকুনি কিছু হবে না।
এই নাও।
সে বাবা, এরম খাওয়ার থেকে না খাওয়াই ভালো। বাবু নিয়ে নিচ্ছে। সর, গরম চা পড়ে যাবে, সর। তোমার কালকে কি এক্সাম?
রেন্ডিং বেঙ্গলি।
বেঙ্গলি।
আর দাঁড়াও,
কি লেখ ঠিক হলি।
আর আগে আগে যাবি। আর
আজকের আমাদের বোরিং জীবন কাটলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বোরিং মানে শুয়ে শুয়ে হেসে হেসে এইসবই বোরিং বলে না, কিন্তু তোমরা কি দেখবে, ওই কোনো কাজ দেখাতে পারিনি, সেজন্য আজ ভিডিও করিনি। আর কি বলছিলাম, কালকে একটা জায়গায় যাব, যদি যাওয়া হয় তাহলে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা?
যদি এখন না বৃষ্টি হয়,
যাওয়ার আগে কাউকে ফোন করে বলবে না।
যাওয়ার আগে কিছু বলবো না, বলতে নেই, বললে হয়তো ক্যান্সেল হয়ে যাবে,
আর বৃষ্টি হয় না, আর যদি রোদ হয় তখন বা হয় না,
মায়ের কথাটা বলবি।
বললে হয়তো ক্যান্সেল হয়ে যাবে কি কিছু।
দেরি করলে বললে ক্যান্সেল হয়ে যাবে।
তো কালকে তো 10টা 15-ই ছুটি, তাই এখানে আমি আনতে যাব, ঠিক আছে বাবু?
হুম,
আমি যাবো তো, আমাকে কিরম দেখাবি স্কুলের ভিতর থেকে? ও বাবা,
ক্লাউড দেখাবো, ক্লাউড দেখাবো, আনন্দ।
দেখেই মুখ খুলে।
নে নে, লিখে নে, লিখে নে, ভালো করে লিখবি কিন্তু বাবু।
আজকে।
তো এখন বাজে 10টা 10, তাহিনকে পড়িয়ে উঠলাম। আর এই দেখো তোমাদের দেখানো হয়নি, হ্যাঁ রক্ষাবন্ধনের জন্য স্কুলে ওদের এটা কালারটা করিয়েছিল, তাইহান করেছে। আর এখানে দেখো ব্ল্যাক দিয়ে মানে বেরিয়ে যাবে বলে ও পেন্সিল দিয়ে কালারটা করেছে, ও বলে আমি আইডিয়া করে করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। বন্ধুরা এখন এই ঘরে একটু বসে আছি, ভয়েস এডিট করছিলাম। আর তাইহানকে এক্ষুনি খাইয়েছি, আমি এখনো খাইনি, আর তাইহানের পাপাও খাইনি, একটু পরে খাবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, কালকে যদি যাই যেখানে যাওয়ার কথা আছে তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, স্মার্ট বাজার না, অন্য জায়গায় যাচ্ছি, যদি যাই তাহলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর কি, এখানে ভিডিওটা শেষ করলাম। আর এই ছোট্ট ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করো। ভালো থেকো সবাই, টাটা।